নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে আবারও একটা চাকরির গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। Kolkata National Medical College and Hospital থেকে প্রকাশিত ছটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হবে সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার পদে। এলিজিবল ক্যান্ডিডেট এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে। নিচে দেওয়া আছে পোস্টের সমস্ত ডিটেলস। আবেদন করার শেষ তারিখ হচ্ছে তিরিশ বারো দু হাজার তেইশ তারিখ। নোটিফিকেশনের সঙ্গে অ্যাটাচ করা আছে ফরম্যাটটি আপনি ফিল আপ করে তিরিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে অবশ্যই আপনাকে পৌঁছাতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মেটটি আপনাকে ফিল আপ করতে হবে। সমস্ত কিছু ফিল আপ করে ডান দিকে ছবি আপনাকে পেস্ট করতে হবে এবং ফর্মটি ফিল আপ করে অবশ্যই তিরিশ বারো দু হাজার তেইশ তারিখ আপনাকে তার মধ্যে ফর্মটা কিন্তু আপনাকে জমা করতে হবে। এখানে দেওয়ার ঠিকানায় the Principal, Calcutta National Medical College, thirty two Gorachand Road, Kolkata সাত লক্ষ চোদ্দো। বাই পোস্টেও পাঠাতে পারবেন, হাতে হাতে আপনি জমা করতে পারবেন রিসিভিং সেকশানে গিয়ে। রিসিভিং সেকশন অ্যাড্রেস দেওয়া আছে Office of Principal, C N M S A, অর্থাৎ Calcutta National Medical College and Hospital, thirty two Gorachand Road, Kolkata সাত লক্ষ চোদ্দো। নেম অফ পোস্ট হচ্ছে সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার, শূন্যপদ হচ্ছে ছটি। প্লেস অফ পোস্টিং হচ্ছে পাভলভ হসপিটাল আর সিএনএমএস অর্থাৎ কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের মেন্টাল হেলথ ইউনিটে। একাডেমিক কোয়ালিফিকেশান হিসাবে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কার যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে পাস হয়ে থাক। এছাড়াও MPhil in psychiatric social work দু বছরের ডিউরেশন সঙ্গে আপনি পাস হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স ফ্রম যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। বেতন হিসাবে তিরিশ হাজার টাকা পার মান্থ। জেনারেল ইনফরমেশান আছে এখানে কিছু। পোস্ট হচ্ছে কন্ট্রাকচুয়াল মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদনকারীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হতে হবে। এছাড়াও আবেদনকারী যদি কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনের কর্মী হয়ে থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে অ্যাপ্লিকেশন থ্রু প্রপার চ্যানেলে ডিপার্টমেন্টের রুল অনুযায়ী আপনাকে এনওসি নিতে হবে at the time of interview. এই সমস্ত কিন্তু জেনারেল ইনফরমেশান দেওয়া আছে। এরপর মোড অফ সিলেকশন আছে, দুটো স্টেজ হবে, স্ক্রিনিং অফ ডকুমেন্ট হবে এবং ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। করা আছে ফুল মার্কস, এডুকেশন কোয়ালিফিকেশন সত্তর, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স পনেরো এবং ইন্টারভিউ হচ্ছে পনেরো। এই হচ্ছে mode of selection, scale of scoring. Last date of submission application হচ্ছে তিরিশ বারো দু হাজার তেইশ তারিখ। দুটোর মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে এখানে উল্লেখ করা আছে, আপনি সমস্ত এর নিচে দেওয়া এই ফরম্যাটটি ফিল আপ করে উপরোক্ত অ্যাড্রেসের করতে হবে। এছাড়াও সমস্ত অ্যাড্রেসে জমা করতে পারেন, আপনি বাই পোস্টও পাঠাতে পারেন, এছাড়াও আপনি হাতে হাতেও জমা করে দিতে পারেন। এছাড়াও সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অ্যাপ্লিকেশন ফর্ম আপনি পেয়ে যাবেন W W dot C N M C Kolkata dot কমে। এছাড়াও W B health dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন। সমস্ত eligible candidate, list of eligible candidate published হবে এই ওয়েবসাইটে গিয়ে এবং টাইম টু টাইম আপনি এই ওয়েবসাইট মাঝে মধ্যে আপনি ভিজিট করবেন। ডেট অফ ইন্টারভিউ সমস্ত কিছু তথ্য এই ওয়েবসাইট থেকে আপনি পেয়ে যাবেন। এই হলো সমস্ত কিছু ডিটেলস। এই হলো আজকের পোস্টের সমস্ত ডিটেলস। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে। সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার পদের নিয়োগ হবে। ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করবেন অবশ্যই তিরিশ বারো দু হাজার তেইশ তারিখ নিচে দেওয়া প্রেসক্রাইব ফরম্যাটে ফিল আপ করে।
ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট অবশ্যই নিচে দেওয়া যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে সেলফ অ্যাটেস্টেড সহযোগে আপনি তিরিশ বারো দু হাজার তেইশ তারিখ নিচে দেওয়া উপরোক্ত ঠিকানায় হাতে বাই বাই হ্যান্ড অথবা পোস্টের মাধ্যমে আপনি জমা করবেন। এই হলো আজকের পোস্টের সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।